হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা অন্য ধরনের ব্লগ তোমাদের সামনে নিয়ে এলাম। মামের একটা আবৃত্তি ক্লাস আছে, তো একটু রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো, সেটাই তোমাদের সামনে একটুখানি আমি কয়েকটা বিশেষ বিশেষ মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে ফুলটা দেখছো, এই ফুলটা মানে সবার হাতেই দেখছো একটা একটা করে রয়েছে, সবাই মাথায় দিচ্ছে। এগুলো হচ্ছে কিন্তু সব আমাদের গাছে কৃষ্ণচূড়া। রবীন্দ্র জয়ন্তীটা একটা মানে একজন আন্টির ফ্ল্যাটে সেটা পালন করা হচ্ছে। ওনার ফ্ল্যাটটা খালি থাকে, সেই জন্য বললেন যে আমার ফ্ল্যাটে এসে তোমরা এসো, এসো পালন করব। তার আগে একটুখানি সাজুগুজু হয়ে যাচ্ছে, ফুল ফুল লাগানো। আর আমি তো মানে কি বলবো, আমি ক্যামেরাম্যান হিসাবে গিয়েছিলাম।
অহংকার সব কিছু, কিন্তু আমাদের একটা প্রধান দায়িত্ব হচ্ছে যে পরবর্তী প্রজন্মকে এই রবীন্দ্র ভাবনায় ইয়ে করা, পরিচালিত করা।
তো অনুষ্ঠান শুরুর আগে মাম একটু বক্তব্য রাখছেন।
এই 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 প্রজন্মে রবীন্দ্র ভাবনাটা খুব নেই। আমি একটা সত্যি কথা বলতে পারি, নিউ টাউনে এসে আমাদের যে প্রোগ্রামগুলো হয়, যে অনুষ্ঠানগুলো হয়, তা কিন্তু সারা কলকাতায় বিশিষ্ট বিশিষ্ট দল ছাড়া আর কোনো দলে এরকম নেই। তাই আমরা আজকে একটু শ্রদ্ধা নিবেদন করি, যেমন করে যতটুকু পারি রবীন্দ্রনাথের উপরে, শুধু রবীন্দ্রনাথকে নিয়ে আজকের আমাদের রবীন্দ্রনাথের অনুষ্ঠান। তা প্রথমে কেউ
তো মাম বক্তব্য রাখার পরে অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। একজন একজন করে সবাই বলছে। সেটাই কিছু কিছু সবার তো আর দেখায়নি, কেন ব্লগটা অনেক বড় হয়ে যাবে। সবাই কিছু কিছু করে এক একটা অংশ যে পড়ে পড়ে আর কি শোনাচ্ছে।
হে মোর অতিথিজাত, তোমরা এসেছে জীবনের কেহ প্রাতে কেহ রাতে, বসন্ত শ্রাবণ বৈশাখে।
অনুষ্ঠান শেষে খুব ভালো খাওয়া দাওয়াও ছিল, রাধা বল্লভী ছিল, আলুর দম ছিল, মিষ্টি ছিল, সব প্যাকেট, সবাই একটা করে প্যাকেট।
ছিল কেহ শোকের শিখা এনেছিলে মোর ঘরে। তার মুখে। নয়ন জপিতে লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর।
আমি গিয়েছিলাম, আমাকেও ধরা হয়েছিল। আমি তো এই গ্রুপে পড়ি না, ওই মামের সাথেই গিয়েছিলাম।
এ ধরণী তলে কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা।
আমি বলেছিলাম যে আমি তোমার সাথে যাব, একটু ক্যামেরার ছবি করবো, ভিডিও করবো। তখন মাম বললেন ঠিক আছে।
সন্ন্যাসী কহে তরুণ বচনে, ওহি লাবণ্য কুঞ্জে।
আর প্রত্যেক আন্টিরাই আমাকে বলেছেন যে না তুমি এসো। মাম অনলাইনেও ক্লাস করেন, প্লাস বাড়িতেও আসে ক্লাস করতে। এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা তোমরা দেখতে পাচ্ছ।
মোটামুটি রকম নাকে রোমাল দিয়ে দিতাম। মরণ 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 রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান।
মাম একটু আবৃত্তি করে শোনালেন। ওনার এটা মানে ছোটো থেকেই উনি এটা শিখছেন, এটা ওনার এটা ছোটো থেকেই আর কি শিখছেন। এত বয়স হয়ে গেছেন তাও মানে এটা ছাড়েননি, ধরে রেখেছেন।
মম শ্যাম সমান মরণ রে শ্যাম তোহারি নাম, চির মাধব তুহু না ভইবি মোয়ে বাম।
এটা একটা ভেতর থেকে আসে।
আপ অনুখন চরণ তুহু মম মাধব তুহু মম দোসর তুহু চাও মরণ তুহু আও রে আও, তুজ পাশে তব লহ সম্বধই
অনেক জায়গায় অনুষ্ঠান করেছেন, রবীন্দ্র সদনে, প্লাস শিশির মঞ্চে, অনেক জায়গায় যেগুলোর নাম আমার এখনও মনে আসছে না, অনেক জায়গায় উনি অনুষ্ঠান করেছেন। আমার শ্বশুরমশাইও আবৃত্তির সাথে যুক্ত, কিন্তু মাম বেশি করে। শ্বশুরমশাই বিভিন্ন ধরনের কাজ থাকে, উনি এই দিকে আর সময় দিতে পারেন না।
আসব মোদই, কোর উপর তব রোদই রোদই, নীদ ভরব সব দেহ, তুহু নহি বিসরবি তুহু নহি চাহিয়া রাখবি, অনুদিন অনুক্ষণ আতুর ন তোমারে দেহ।
প্লাস কিছু বেশ এক দেড় বছর আগে টিভিতেও এই গ্রুপটা নিয়ে উনি গিয়েছিলেন, মাম আর কি গিয়েছিলেন গ্রুপে টিভিতে, টিভি শোও করেছিলেন,
দূর সঙ্গে তুহু বাঁশি বাজাওসি, অনুক্ষণ ডাকসি ডাকসি
টিভি শো, তারপরে রেডিওতে এই গ্রুপ নিয়ে গিয়েছিলেন, ওখানেও করেছেন রেডিওতে।
রাধা রাধা। দিবস পুরাবল বিরহ তাপ তব, কুঞ্জ বাট পর ছিয়ে রাধা।
হারায় যায় না মানে সান্ত্বনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা।
আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও প্লিজ, লাইক শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটা স্কিপ করো না একটুখানি প্লিজ। তোমরা একটু টাইম নিয়ে, একটু হাতে টাইম নিয়ে দেখো। প্রত্যেক ফ্যামিলিতেই অনেকে অনেক রকম অসুবিধা থাকে, সেই অসুবিধাটুকু থেকে একটু সময় বের করে এরা সব মানে এরা সব একসঙ্গে জড়ো হয়ে আর কি যে যেরকম জানে সে সেরকমভাবে জিনিসটাকে তৈরি করেছে।
আশার প্রতিমা হাসিয়া বেড়ায় আকাশে আকাশে।
কিছু বাধা পড়িল
এটার মধ্যেই একটা আলাদা আনন্দ। সবসময় তো ঘরে সংসারের কাজ, ওটা কাজ, এটা কাজ, আর ভালো লাগে না।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এটার মধ্যেও সামান্য কিছু একটুখানি আনন্দ খুঁজে পাওয়া।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেশিত চরণে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। তারক করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ঘরে ঘরে নির্ভর কোমল মধু শোভা, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে, আনন্দলোকে মঙ্গলালোকে
এই গানটা একদম মানে শেষে হচ্ছে, তার আগে সবাই যে যেরকম পারে আবৃত্তি সে সেরকমভাবে কিছু কিছু অংশ সব পাঠ পাঠ করে করে শুনিয়েছে সবটা, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে গানটা তোমরা শুনছো এটাই অনুষ্ঠানের শেষ গান। তারপরে আছে খাওয়া দাওয়া, প্রত্যেক হাতে হাতে প্যাকেট সব দিয়ে দেবে।
বিরাজ
প্যাকেটের মধ্যে ছিল রাধা পল্লবী, আলুর দম, মিষ্টি, এগুলো ছিল।
সত্য সুন্দর। জনমে মরণে মঙ্গলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। স্নেহ প্রেম দয়া আনন্দলোকে মঙ্গলালোকে
তোমাদের এই গানটা কীরকম লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও।
বিরাজ সত্য সুন্দর। জগতে তব কি মহোৎসব বন্দন করে।
ব্লগটা এই পর্যন্তই, টাটা।